আসসালামু আলাইকুম। অনেকে ভাবেন যে এসি বাসগুলোতে কেন লেদারের সিট ব্যবহার করা হয় এবং নন এসি বাসগুলোতে কেন কাপড়ের সিটগুলো ব্যবহার করা হয়। মূলত কিছু বৈজ্ঞানিক কারণে কিন্তু এই সিটগুলোকে বেশিরভাগ নন এসি এবং এসি বাসগুলোতে ব্যবহার করা হয়। পাশাপাশি মালিক পক্ষের ইচ্ছা মোতাবেকও এই সিটগুলোকে ব্যবহার করা হয়ে থাকে নন এসি এবং এসি বাসগুলোতে। প্রথমত এসি বাসগুলোতে যে লেদারের সিটগুলো ব্যবহার করা হয়, মানে আপনারা ভিডিও স্ক্রিনে যাকে বর্তমানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লেদারের সিট। বাংলাদেশে কিন্তু প্রায় বেশিরভাগ সময়ই থাকে গরমের কাল। লেদারের সিটগুলো কিন্তু মানুষের শরীরে যে তাপ রয়েছে, পাশাপাশি বাহির থেকে যে তাপগুলো আসে সেগুলো কিন্তু তেমন একটা টেনে নিতে পারে না, যার জন্য এই সিটগুলোতে বসলে অনেকটাই তাপ অনুভব করে। আর যদি এসি বাসগুলোতে এই সিটগুলো ব্যবহার করা হয় তাহলে কিন্তু যাত্রীরা তেমন একটা তাপ অনুভব করে না, কারণ এসির ঠান্ডা কিন্তু অনেকটাই এই তাপগুলোকে রিডিউস করে ফেলে। অন্যদিকে নন এসি বাসগুলোতে কাপড় মানে মখমল কাপড়ের সিটগুলো ব্যবহার করা হয়, কারণ কাপড়ের সিটগুলো কিন্তু অনেকটা তাপ শোষণ করতে পারে। ফলে কাপড়ের সিটগুলোতে বসে জার্নি করলে কিন্তু যাত্রীরা তেমন একটা তাপ অনুভব করে না নিজের শরীর কিংবা বাহিরের যে তাপটি রয়েছে সেটিরও। তাছাড়া কাপড়ের সিটগুলো প্রিন্টেড এবং বেশ রঙিন হওয়ার কারণে কিন্তু এই সিটগুলো তেমন একটা ময়লা হলে বোঝা যায় না যে সিটগুলো তেমন একটা ময়লা হয়েছে। তাছাড়া এসি এবং নন এসি বাসের ক্ষেত্রে কিন্তু আমার মখমল কাপড়ের সিটগুলোকে বেশি পছন্দ হয়। তাছাড়া লেদারের সিটগুলো বাসে জার্নি করার ক্ষেত্রে যাত্রীদের অনেকটাই এরকম মতামত থাকে যে লেদারের সিটগুলো বাসগুলোতে ব্রেক করলে কিন্তু অনেক যাত্রী পিছলে যায়। ফলে রাত্রে জার্নি করার ক্ষেত্রে কিন্তু অনেক যাত্রী সিটগুলোতে বসে ঘুমাতে পারে না, যার জন্য অনেক যাত্রীরা কাপড়ের সিটগুলোকে বেশি প্রেফার করে, কারণ কাপড়ের সিটগুলোতে তেমন একটা জার্নি করার ক্ষেত্রে কিন্তু যাত্রীরা এই সিটগুলো থেকে ব্রেক করার সময় ছিটকে পড়ে না। তাছাড়া আমি নিজে জার্নি করার ক্ষেত্রে কিন্তু কাপড়ের সিটগুলোকে বেশি প্রেফার করি।